শীতের রাতে শুনশান এরম স্টেশন একটা অন্যরকম মাত্রা দেয়। আজ চাঁদনি রাত, পূর্ণিমা, আর এমন একটা রাতে আপনাদেরকে দেখাচ্ছি আমি বড়গাছিয়া-স্টেশন। শীত মানেই বাঙালির কাছে একটা আবেগ। শীতের রোদ যেমন গায়ে লাগলে একটা অন্যরকম অনুভূতি হয়, তেমনই রাতটা কিন্তু তেমনই সুন্দর। এই মুহূর্তে আমি আছি বড়গাছিয়া স্টেশনে, আর এমন সুন্দর একটা স্টেশনটা রাত্রে আরো সুন্দর লাগছে। যেহেতু এখানে ক্রসিং হবে, তো বহু সময় এখন ট্রেন দাঁড়িয়ে থাকবে, তো সেই ফাঁকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বড়গাছিয়া স্টেশনটা। ঘড়ি কাটা প্রায় দশটা দশ পনেরো হতে চলল, আর এমন সময় রাতটা কত সুন্দর দেখুন। দূরের সিগন্যাল লাল হয়ে আছে, আর রাতের আলোয় কি সুন্দর লাগছে দেখুন স্টেশনটা। একটা অপরূপ পরিবেশ। আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন স্টেশনে ঘুরে বেড়াই, তাদের কাছে সে নর্থ বেঙ্গল বলুন বা সাউথ বেঙ্গল, সর্বত্রই কিন্তু এমন সুন্দর দৃশ্যপট দেখা যায়। এর সাথে যদি একটু কুয়াশা থাকতো আরো মনোরম পরিবেশ হতো। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি বড়গাছিয়া-স্টেশন, হাওড়া আমতা শাখার একটা খুব ব্যস্ত স্টেশন, ব্যস্ত জায়গা হচ্ছে বড়গাছিয়া। সেই বড়গাছিয়া স্টেশনটা দেখুন রাতের দিকে কত সুন্দর লাগছে। আর এটাই বোধহয় এখানে সৌন্দর্য। শীতের সময় আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই সময় যত দূরে যাই একটু বেশ পরিবেশটা ছিমছাম লাগলে ভালো লাগে। রাতটা আরো বেশি রোমাঞ্চকর, কারণ রাতের দিকে তাপমাত্রাটা আরো বেশি কমে। কিছুদিন আগেই আমি আপনাদেরকে লাভার হিসাব দেখিয়েছি, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এখন এই অবস্থা, হাওড়া শহর থেকে বেশি দূর নয়, সেখানে দেখুন রাতটা কত সুন্দর অপরূপ লাগছে। কোনোদিনও আপনারা যারা এই লোকালে সফর করেন চাইলে একবার এইরকম সময় দেখবেন, এত সুন্দর নির্ভেজাল একটা রাত, সত্যি মন ভুলিয়ে দিচ্ছে। দূরে লেখা আছে
এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। ডাউন হাওড়া লোকাল পাতিহাল ছাড়লে এক নম্বর প্ল্যাটফর্মে আসবে।
দেখুন, নিঝুম রাত, কি সুন্দর শুনশান স্টেশন। আপনারা অনেক সময় বিভিন্ন স্টেশনের নাম শুনেন যেখানটা সকলে বলে সুন্দর, এটা কি কম সুন্দর বলুন তো? দূরে সিগন্যালটা দপদপ করছে, লাল হয়ে আছে, অর্থাৎ একে সিগন্যাল দেওয়া হচ্ছে না এখন। আর এই সময় এই স্টেশনটা কত সুন্দর লাগছে, মনে হয় বেশি এরম জায়গাতে বেশ কিছুটা সময় কাটাই।
আসলে আমার তো সবসময় এই সমস্ত কিছুই ভালো লাগে। বেশ সুন্দর একটা পরিবেশ থাকবে, নিঝুম রাত, চাঁদনি, একদম ঝলমলে চাঁদ। একবার আকাশের দিকটা দাঁড়ান দেখি, দেখতেই পাচ্ছেন যত রাত বাড়ছে তত বেশি আলোগুলো ঝলমলিয়ে উঠছে। আর এটাই তো শীতের রাতের মহিমা। লেপ কাঁথা কম্বল গায়ে দিয়ে যখন বিছানায় শুই, তার ঠিক আগের মুহূর্তটা যখন বাইরেটা কাটাই, মনটা সত্যি ছুঁয়ে যায়। এত সুন্দর একটা স্টেশন, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আর কোথায় আছে? চলুন বাইরেটা দেখি। দেখুন, এই হচ্ছে দু নম্বর platform, Bargachhia station, I C F coach, South Eastern রেলের যে কোচটা এখন সব থেকে বেশি সকলের মন ছুঁয়ে গেছে, সে সে কোচেই আমি আজ সফর করছি। আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, দেখ, this is Bargachhia station. R Bargachhia station মানে এখনো পর্যন্ত এই ধরনের বৃক্ষগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন, এই সময়ে রাতটা খুব সুন্দর লাগে। দেখুন প্ল্যাটফর্মটা একদম চকমক চকমক করছে। এটাই ভালো লাগা, এটাই হচ্ছে লোকাল ট্রেনের সফরের আনন্দ। তো এবার ডাউন ট্রেন ঢুকছে, তো সেই মুহূর্তটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন পুরো আলোয় একদম দারুণ মুহূর্তটা দেখুন, দারুণ একটা মুহূর্ত, ক্রসিং এর মুহূর্ত। দেখুন ঝলমেলে আসছে ট্রেন, দেখুন অর্থাৎ ট্রেন এসে গেল আমতা থেকে, এবার এই ট্রেনটা রওনা দেবে। পুরো ট্রেন ফাঁকা, কেউ কোথাও নেই, দেখতেই পাচ্ছেন কেউ নেই। একটা ট্রেনে একটা গোটা কামরা জুড়ে খালি। দেখুন
Bargachhia
কেউ আছে। এই ট্রেনটা সাতটা কুড়ি লোকাল হয়ে এসেছিল হাওড়া থেকে। এই ট্রেনটা আমতায় গিয়ে থেমে তারপর আমতা প্যাসেঞ্জার নামে আবার এটা ফিরে আসছে। এর মধ্যেই দেখুন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে আপ লোকালকে, অর্থাৎ এই লোকালটা যেটা আমতা যাবে তাকে সিগন্যাল দেওয়া হয়েছে গ্রিন হয়ে দেখুন যথাযথ একে ছেড়ে দিল, ও এখন এবার ওকেও ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে আছে সিগন্যাল, এক্ষুনি রেড হয়ে যাবে,
আমতা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন পাতিহাল।
রেড হয়ে গেল। ওইদিকে প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেন রওনা দিয়ে দিল।
আমতা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन पातिहाल है।
একটা নির্ভেজাল শীতের রাতে আমতা লোকালের জার্নিটাই আলাদা। বিশেষ করে যে কোনো লোকালেই আপনি সফর করেন না কেন, যদি শীতের দিকে হয় বলাই বাহুল্য, একটা অপরূপ রাত। আর আজকে যেহেতু চাঁদনি রাত, একের পর এক সিগন্যাল গ্রিন হয়ে আছে, তারপর রেড হচ্ছে, আস্তে আস্তে রওনা হচ্ছে।
Destination Amta. Next station Patihal.
তো আপনাদেরকে দেখাচ্ছিলাম একটা অপরূপ দৃশ্যপট বড়গাছিয়া স্টেশনে। অনেকেই বলে হাওড়া আমতা শাখায় বেশ কিছু স্টেশন আছে যেগুলো বেশ ভাল লাগে, দিনের বেলা থেকে রাতের দিকটা আরো বেশি সুন্দর। তো আপনাদের কাছে দেখালাম বড়গাছিয়া। এই হচ্ছে দেখছেন দুটো ক্রসিং, একটা ক্রসিং পার হলো আর একটা ক্রসিং। এইটা হচ্ছে মুন্সিরহাট যাচ্ছে, জগৎবল্লভপুর যে থানা আছে সেই থানার পাশ দিয়ে দেখুন লাস্ট বাস যেটা গন্তব্যে যাবে। আপাতত এইদিকে ক্রসিং সব শেষ, এবার ট্রেন সরাসরি পৌঁছে যাবে আমতা, আর কোনো ক্রসিং নেই।
অনুগ্রহ করে শুনবেন, স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথা মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।
পরের স্টেশনে আসার আগে যাত্রীরা মোটামুটি সব রেডি।
যত রাত বাড়ে ট্রেনে যাত্রীর সংখ্যা হাতে গোনা এসে পৌঁছায়, কারণ ধীরে ধীরে অনেকে নেমে পড়েন যে যার গন্তব্য আসলে।
कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों से यात्रा करते समय हर समय फेस मास्क जरूर पहनें, अन्यथा मास्क नहीं पहनने पर जुर्माना लगाया जाएगा।
তো এখন পাতিহাল স্টেশন আসছে, দেখুন এখানে কার্ভ আছে, একটা
Attention please.
দেখুন কি সুন্দর এটা,
Please wear face mask all the times inside station premises or traveling by trains. Otherwise, penalty will be imposed for not wearing mask.
Train বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
একের পর এক লেভেল ক্রসিং পেরিয়ে ট্রেন এগোচ্ছে আমতার দিকে।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
দূরে পাতিয়াল দামোদর হাই স্কুল দেখা যাচ্ছে, লাইট
এটি পাতিহাল স্টেশন।
ও এখন এখান পর্যন্ত সিগন্যাল করে দিয়েছে, পাতিয়াল ঢোকার মুখে পর্যন্ত সিগন্যাল।
ये पातिहाल स्टेशन है। This is Patihal. Amta পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন মুন্সিরহাট।
যাত্রীরা প্রায় ম্যাক্সিমাম যে নেমে গেল এখানেই, আর এরপরে যারা নামবেন তারা মাজু স্টেশনে।
आमता को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन मुंसिरहाट है।
দেখতে পাচ্ছেন পাতিয়াল স্টেশন। আর পাতিয়াল স্টেশন মানেই বহু যাত্রী এখানে নামেন, যারা বেলে বা ওই সমস্ত এলাকায় যাতায়াত বাড়ি তারা তো এখানটাই ব্যবহার করে। এছাড়া আরও বহু দূর দূর থেকে আসেন যারা, খিলা ওই সমস্ত জায়গা থেকেও আসেন।
Destination Amta. Next station Munshirhat.